তিনশো টাকা। আপনারাই কমেন্টে জানায়েন যে এই কাঁঠালগুলো যদি ওই ঢাকা শহরে হইতো বা আপনাদের অন্যান্য জায়গায় হয়তো কত টাকা হইতে পারতো।
যেগুলো বিক্রি করতে আছে কি
এগুলো এই কাঁঠালগুলো যখন পাড়া হয় দেখা যায় মাটিতে রাখা হয়, অনেক সময় হয়তো একটা গাছের কাঁঠাল আছে যে কোনো দিনও পাকে না, সেই কাঁঠালটাও এইবার আপনাদের ভাইয়ার ভয়ে পাইকে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকালে নাস্তার টেবিল থেকে ব্লগটা শুরু করলাম। নাস্তা বানাইছি কিন্তু শান্তিতে খাইতে পারি না নিয়ে আসার জন্য, একটু পরপর ডাকে ঝামেলা করে। আর ওই যে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, সকালবেলা উঠে দেখলাম যে একটুখানি আবহাওয়াটা ভালো, রোদও ওঠে নাই কিন্তু উঠবে উঠবে ভাব, বৃষ্টি একেবারেই নাই। ভাবলাম হয়তো আজকে বৃষ্টিটা হবে না, হঠাৎ করেই বৃষ্টি নামলো। ছাদে যাওয়ার কথা, একটুখানি সবজি টবজি আছে আনতে হবে, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। তো এখন আগে নাস্তা বানাইলাম, সবার নাস্তা খাওয়া হয়েছে, এখন আমি খাইতে বসছি আর নিয়ে যে চিল্লা চিল্লি শুরু। বাবা বৃষ্টি যাওয়া যাবে না, এই যাওয়া যাবে না, আব্বু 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 যায় না, বৃষ্টিতে যায় না, পাখি না তুমি আমার আস।
কাঁঠাল যাইয়া রয়েছে। এটা কোন বিপদে বললাম,
কেন কি হয়েছে?
কাঁঠাল লাগিয়ে গেছে তো,
আপনাদের ভাইয়া বিপদে পড়ছে, তা সবগুলা কাঁঠাল পাইকে গেছে, কালকেই পারছিল,
এই তো মাত্র কালকে পারলাম।
কালকে পারছে আর আজকে সবগুলা কাঁঠাল পাইকে গেছে। আর মজার একটা কথা হইতেছে, একটা গাছের কাঁঠাল আছে যে কোনো দিনও পাকে না, সেই কাঁঠালটাও এইবার আপনাদের ভাইয়ার ভয়ে পাইকে গেছে। ওরে বাপরে, আরেকজন আসছে আমারে কাঁঠাল ঢালা নিয়ে মারতে। তো এই কাঁঠালগুলো কয় টাকা বিক্রি করতে পারবো তুমি মনে হয়?
সব যা আছে তিনশো টাকা
তিনশো টাকা। আপনারাই কমেন্টে জানায়েন যে এই কাঁঠালগুলো যদি ওই ঢাকা শহরে হইতো বা আপনাদের অন্যান্য জায়গায় হয়তো কত টাকা হইতে পারতো।
যেগুলো বিক্রি করতে আছে কি
এগুলো সর্বোচ্চ তিনশো টাকা আইডিয়া করছে, বাট এর থেকে কম হওয়ার সম্ভাবনা বেশি।
আবু, তার মধ্যে ঢাকায় তো একটা দামই আছে পাঁচশো টাকার বেশি।
এই যে এটা, এই আস্তে আস্তে
মাই গড, এই একটা এই একটা ওজনে মনে হয় যা তিরিশ কেজির কম না।
অনেক ওজন, হ্যাঁ কাঁঠালটা অনেক বড়।
এই যে এই যে মাই গড,
নামাও নামাও নামাও। এরকম এটা একটা আছে, আর এরকম তো আরো একটা আছে, এই যে এখানে একটু ছোট বাট কাছাকাছি যায়, ওইটা ওইটা, এই যে এই একটা, সব পাকা। এখন কি করবা তুমি বৃষ্টিতে?
তাই তো ভয় পাইতেছি আমি।
সম্ভব না তো। আচ্ছা ওই ছোট কাঁঠালটা, এই সব কাঁঠাল পাইকে গেছে। আর কালকে দশ টাকায় নাকি একটা কাঁঠাল বিক্রি করছে। এই যে এই কাঁঠালটা দেখতেছেন, এটা কিন্তু ছোট একটা কাঁঠাল, এটার অর্ধেক হবে, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর গোল ছিল।
ওইটা তো কিন্তু আর ছোট জিনিসের দাম বেশি।
সেই কাঁঠালটা নাকি বিক্রি করছে হইতেছে মাত্র দশ টাকায়। মাত্র দশ টাকা হইলে সেইটা লাভ আছে। এদিকে দেখেন আমার ধুন্দুল গাছ বাইতে বাইতে এখন গ্যারেজে গেটের মধ্যে বাইতে শুরু করছে। আর ওদিকে তো গাছের মধ্যেও বাইছিল, ওই যে বাইরের যে একটা বড় আম গাছ আছে সেটার উপরেও হয়েছে ধুন্দুল, এখানে আছে, নামাইতে হবে। আপনাদের ছোট মামা কি সুন্দর কাজ করে, বসে বসে কাঁঠালগুলাকে ব্রাশ দিয়ে পরিষ্কার করে সময় তো দেখা তখন ময়লা ভরে মাটি ভরে, সেগুলোর আবার ব্রাশ দিয়ে ক্লিন করে। আপনাদের ভাইয়া সে দেখছে, এখন সেও সেইটা করতেছে।